নমস্কার বন্ধুরা, আমরা এই পর্বটি শুরু করছি এই প্রেমনার বনসাইগুলোকে দেখিয়ে। দেখুন কি অসাধারণ ডিসপ্লে, অপূর্ব সুন্দর এই ডিসপ্লে।
Good afternoon. আমি অর্পণ ভদ্র, বেঙ্গল বনসাইতে লাস্ট 3-4 বছর থেকে একসঙ্গে আছি। তো আজকে আমার টপিক হচ্ছে বেসিক্যালি বেঙ্গল বনসাইয়ের প্ল্যাটফর্মে এসে যা শিখতে পেরেছি তার কিছুটা অংশ শেয়ার করতে চাই। তার মধ্যে introduction to bonsai and maintenance and soil preparation, এটা নিয়ে একটু ডিসকাস করব। তো next slide. So what is bonsai? তো আমরা একটা কনসেপ্ট আমাদের মধ্যে আগে ছিল যে যে কোনো গাছকে কোনোভাবে টেনে কেটে রেখে একটা পটের মধ্যে রেখে দিলে সেটাকে আমরা আগে বনসাই বলে কনসিডার করতাম। তো ডে বাই ডে আমরা শিখতে পেরেছি যে শুধু একটা গাছকে যে কোনোভাবে বেন্ড করে ছোট করে রেখে দিলেই বনসাই ঠিক বলা যায় না। তো তার জন্য কতগুলো স্টেপ আমাদের ফলো করতে হয়। তার জন্য আমরা একটা প্ল্যাটফর্ম পেয়েছি যেটা হচ্ছে বেঙ্গল বনসাই, যেখানে আমরা অর্গানাইজড ওয়েতে কাজ করছি লাস্ট বেশ 3-4 বছর থেকে। তো সেখানে আমি যেমন শিখতে পেরেছি যে একটা গাছকে কখন আমরা বনসাই হিসেবে কনসিডার করব। তো গাছটার যখন আমরা এখানে একটা বাওবাব গাছ দেখতে পাচ্ছি, তো এই বাওবাব গাছটা যদি আমরা দেখি তো প্রত্যেকটা বনসাইয়েরই একটা সিম্বলিক ইন্ডিকেশন আছে, লাইক বনসাইয়ের সাইজ, বনসাইয়ের সাইজটাকে ডিফাইন করে যে মামে, সহিন বা আরও লার্জ সাইজের কোনো বনসাই কিনা। তো সেখানে দেখা যায় যে একটা বনসাইয়ের একটা ফ্রন্ট সাইডকে আমরা কনসিডার করি যে দিকটা দেখতে আমাদের সবচেয়ে ভালো মনে হয়। যেমন এইটার ক্ষেত্রে বলতে পারি, এখানে আমরা দেখতে পাচ্ছি নেবারিটা অনেকটা এক্সপ্যান্ডেড, তো এটাকে আমরা ফ্রন্ট সাইড বলে ইন্ডিকেট করছি। Now next slide. Now key elements of bonsai. তো ফার্স্ট অফ অল আমাদের একটা বনসাইয়ের জন্য আগে ট্রি স্পিসিসটাকে সিলেক্ট করতে হয়। তো সেই ট্রি স্পিসিসটা আমরা যখন সিলেক্ট করে নিই, তারপরে দেখতে হয় সেই স্পিসিসটাকে আমরা কতটা বড় সাইজের বনসাই তৈরি করব, কী শেপ বা কী ধরনের সাইজে রাখবো। যদি ছোটোর মধ্যে হয় লাইক আপ টু 6 ইঞ্চের মধ্যে হলে সেটা আমরা মামে বনসাই বলি, তারপরে সহিন, তারপরে আরও লার্জ, এক্সট্রা লার্জ এরকম হয়ে থাকে। তো এখানে আমরা কতগুলো ফটোগ্রাফ ওখানে রেখেছি, তো যাতে ডিফারেন্ট টাইপের প্লান্টস আমরা এখানে রেখেছি। তো ফার্স্ট আমরা ডিসাইড করি যে কী ধরনের গাছ নিয়ে কাজ শুরু করবো। যেমন আমাদের ইন্ডিয়াতে পাকুড় একটা খুব ভালো গাছ, পাকুড় নিয়ে আমরা খুব ভালো কাজ করতে পারি।
দেন ওই গাছটা যখন আমরা তৈরি করতে স্টার্ট করবো, তখন আমরা ডিসাইড করবো যে গাছটা যখন একটা কন্ডিশনে আসবে যে হ্যাঁ, এটা আমরা বনসাইয়ের মানে বনসাইয়ে কনভার্ট করতে পেরেছি, তখন ডিসাইড করতে হবে যে গাছটাকে আমরা কী ধরনের কন্টেনার বা পটে রাখবো। তখন সেই পট সিলেকশনটা একটা ভেরি ইম্পর্টেন্ট জিনিস। লাইক গাছটার সাইজটাকে দেখে কী ধরনের পট হলে ভালো লাগবে, ওভাল পট বা রেক্ট্যাঙ্গুলার শেপ বা স্কোয়ার শেপ, সেটা একবার ডিসাইড করতে হয়। অ্যান্ড পটটার কী ধরনের হাইট হবে, গাছটা কতটা বড় তার উপর ডিপেন্ড করে। দেন পট সিলেকশনের পরে আসবে যে বনসাইটাকে যে আমরা পটে ট্রান্সফার করব, মানে ফাইনাল পট যেটাতে আমরা বনসাই পট বলি, তার আগে আমরা সয়েল মিক্সচারটা নিয়ে খুব ভালো চিন্তা করি যে গাছটাকে ওই ছোটো পটের মধ্যে হেলদি কন্ডিশনে কী করে রাখবো। যদি সয়েল প্রিপারেশনটাই ঠিক মতো না হয়, তাহলে গাছটাকে ছোটো পটে রেখে পরবর্তীতে দেখা যায় গাছটার গ্রোথ ঠিকমতো হয় না, বা গাছটা অনেক সময় মরেও যায়, দেখেছি ডাইব্যাক হয় ব্রাঞ্চেসের। তো সেই জন্য সয়েল মিক্সচারটা is very very important. And then যখন আমরা সয়েল মিক্সচার একটা প্রপার তৈরি করে নিলাম, যখন গাছটাকে বনসাই পটে ট্রান্সফার করলাম, তারপরে গাছটাকে কিছুদিনের জন্য তো আগে গ্রো করতে দিতে হবে, ফ্রি গ্রোথ যখন ওর মধ্যে এসে যাবে, তখন গাছটাকে যাতে শেপে রাখা যায় তার জন্য আমরা রেগুলার বেসিসে প্রুনিং করতে হবে। তো সেই প্রুনিংয়ের জন্য আমরা টাইম ফ্রেম ডিফাইন করি। যখন গ্রোয়িং সিজন আসে, যেমন এই বিফোর রেনি সিজন, আমরা একবার গাছটাকে তখন প্রুনিং করি, যাতে নতুন গ্রোয়িং সিজন স্টার্ট হওয়ার আগে গাছটাকে ভালো করে নতুন ফ্রেশ সয়েল মিক্সচার দিয়ে প্রুনিং করে রেখে দিলে গ্রোয়িং সিজনে গাছটা আবার খুব ভালো গ্রোথ নিতে থাকে। এবার যখন গ্রোথ শুরু হয়ে যায় তখন আমরা ব্রাঞ্চগুলোকে সিলেক্ট করি যে লাইক কোন ব্রাঞ্চগুলোকে আমরা রাখবো আর কোন ব্রাঞ্চগুলোকে আমরা এলিমিনেট করব। যেই ব্রাঞ্চগুলোকে আমরা কোনো কোনো সময় আমরা কতগুলো ব্রাঞ্চকে কিছুদিনের জন্য রেখে দিই, এবং সেটা যখন দেখি যে গাছটা একটা ম্যাচিওর জায়গায় আসছে, ওই ব্রাঞ্চটার আমার দরকার নেই, গাছটা হয়তো নেবারিটার কাছাকাছি কোনো একটা ব্রাঞ্চ আছে, সেটার আমাদের কোনো কাজে আসবে না, তখন আমরা ওটা আনওয়ান্টেড ব্রাঞ্চ হিসাবে ডিক্লেয়ার করি অ্যান্ড ওটাকে আমরা কেটে বাদ দিয়ে দিই। Next is watering and feeding. এবার ফার্স্ট টাইম যখন আমরা সয়েল মিক্সচার দিয়ে গাছটাকে একটা বনসাই পটে দিয়ে দিলাম, তারপরে ওটাই শেষ নয়, because ওই গাছটা ওই পট থেকে যে সয়েল মিক্সচারটা আমরা ফার্স্ট দিই তার থেকে খাবার খেতে থাকে, আর যেহেতু কন্টেনারের সাইজ খুবই ছোট হয়, তো আমাদের ওই যে খাবারটা ও ইনটেক করে নিল সেটাকে রিপ্লেনিশ করার জন্য আমাদের টাইম টু টাইম ঠিকমতো ফিডিং করতে হবে। তার জন্য আমরা আবার সেপারেটলি কিছু সয়েল বা কিছু ফার্টিলাইজারকে মিক্স করে আমরা সাইডে রেডি করে রাখি, যাতে আমরা টাইম টু টাইম ওটাতে অ্যাড করতে পারি। Then watering. Watering is the most important part of the bonsai making, because যদি ওই ছোটো প্ল্যান্টটা আর ছোটো পটটার মধ্যে যে গাছটা আমরা রাখছি তাতে যদি আমরা প্রপার ওয়াটারিং না করতে পারি, তাহলে গাছটার গ্রোথটা ঠিকমতো হবে না, because গাছটা যখন সানলাইটে আমরা রাখি তখন গাছটা থেকে যে জল ও ইউজ করে নেয় ওর ফুড মেকিংয়ের জন্য, সেটা খুব তাড়াতাড়ি হয়তো কনজিউম করে নেয়, and due to high temperature এখানে আমাদের চট করে ইভ্যাপোরেট হয়ে যায়। তো দরকার হলে দিনের মধ্যে দুবার বা তিনবারও জল দিতে হতে তার জল দিতে হয়। Now choosing the right bonsai, indoor outdoor species. Basically indoor bonsai বলে খুব ভালো কিছু হয় না, মানে ইনডোরে কোনো গাছকেই বনসাই ফর্মেতে লং টাইমের জন্য রাখলে গাছটাকে বাঁচানো যায় না। তো বাট আমরা হয়তো বনসাই ফর্মে তৈরি করার পরে গাছটা দেখতে যখন ভালো লাগে আমরা হয়তো ইন্টারমিটেন্টলি লাইক একদিন বা দুদিনের জন্য ঘরে কোথাও রাখতে পারি। হয়তো আমাদের কোনো বাড়িতে গেস্ট আসছে তখন হয়তো রেখে দিলাম, বা কোনো একটা প্রোগ্রাম আছে তখন রেখে দিলাম, বাট তার 2-3 দিন পরে আবার গাছটাকে সানলাইটে দিতেই হবে, because বনসাইটা একটা ছোটো ফর্মের ট্রি, ওটাকে একটা ছোটো পটের মধ্যে রাখা আছে। তো ওটাকে ইনডোর বনসাই বলে ডিফাইন করে সেরকম খুব একটা মানে আমরা দেখতে পাইনি যে সাকসেস আসে। ডেফিনেটলি আউটডোরেই বনসাই সবসময় ভালোভাবে হতে পারে। তো আমরা অলওয়েজ চেষ্টা করি যে আউটডোরে যেন বনসাইগুলোকে প্লেস করা যায়। দেন কিছু গাছ আছে বিগিনার্স ফ্রেন্ডলি, যেমন আমাদের দেশে ফাইকাস গ্রুপের অনেকগুলো গাছ পাওয়া যায়, আমরা যেমন পাকুড়, বট এগুলো তো দেখতেই পাই। এই দুটো গাছ নিয়ে আমরা খুব ভালো কাজ করতে পারি। আর প্রেমনা মাইক্রোফাইলও আমাদের দেশে এখন অ্যাভেলেবল, চাইনিজ লেম, তাইওয়ান হিসকাস, এগুলো খুবই ভালো গ্রোয়িং প্লান্ট। তো এগুলো আমরা বনসাইয়ের জন্য সিলেক্ট করে থাকি, অ্যান্ড এগুলো নিয়ে আমরা খুব ভালো এবং খুব তাড়াতাড়ি গ্রোথ এসে যায় এবং খুব তাড়াতাড়ি ওই গাছগুলোকে বনসাইয়ে কনভার্ট করা যায়। এবার তাড়াতাড়িকে বনসাইগুলোকে কনভার্ট করার জন্য যেটা আমরা নেক্সট যেটা আমরা চেষ্টা করি যে ডাবল পটিং করা হয়, because ওই ছোটো পটটা গাছটার যা খাবারের নিড থাকে সেটা হয়তো সাফিসিয়েন্ট হয় না ওই পট থেকে, তো ওই পটের নিচ দিয়ে শিকড়গুলো নিচের দিকে নেমে আসে। শোনা যাচ্ছে না? তো সেই জন্য আমরা একটা মেইন পটের নিচে আরেকটা পটকে ইনস্টল করি, যাতে ওই গাছটার শেকড় প্রথম পট থেকে বেরোয় নেক্সট পটটাতে চলে যেতে পারে এইসব, অ্যান্ড গাছটা তাড়াতাড়ি বড় হতে পারে। Watering basics. Okay, we must check the oil sorry, we must check the soil condition every day, because গাছটাতে দুটো জিনিস হতে পারে। একটা হচ্ছে গাছটা খুব তাড়াতাড়ি ওই যে পটটার মধ্যে যে সয়েলটুকু আছে সেটা খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যেতে পারে, অথবা যদি জলটা ভালোভাবে না বেরোতে পারে, ইন that case গাছটার মাটিটা একদম সগি হয়ে যায়। তো দুটোরই খুব ইম্পর্টেন্ট। ড্রাই হয়ে গেলেও গাছটা খুব তাড়াতাড়ি খারাপ কন্ডিশনে চলে যাবে, আর যদি জলটাও না ড্রেন আউট হতে পারে তো গাছের যে রুটগুলো থাকবে সেগুলো রুট রট হয়ে গাছটা কিন্তু রুটগুলো আর গ্রোথ নেবে না এবং গাছটা আস্তে আস্তে খারাপের দিকে চলে যাবে। তো আমাদের এভরিডে সয়েল কন্ডিশন চেক করা উচিত এবং বুঝে সেইভাবে জলটা দিতে হয়। কখনো দিনে একবার, দুবার, তিনবার, ডিপেন্ডস। রেনি সিজনে হয়তো জল কখনো কখনো স্কিপ করতে হয় যখন এভরিডে রেইন মানে বৃষ্টি থাকে। দেন প্রুনিং, ওকে, এখানে দুটো গাছ আমরা রেখেছি। ওপরের গাছটা তো আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পাতা আছে। তো এই ধরনের কন্ডিশনে যখন গ্রোয়িং সিজনে গাছগুলো আসে তখন আমরা ওটাকে ডিফলিয়েট করি। ডিফলিয়েট করে দিলে কি হয়, বড় বড় পাতাগুলোকে ফেলে দিই, আর ভেতরের যে পাতাগুলোতে যখন মানে সানলাইট যে কভার হয়ে আছে বড় পাতার জন্য, তখন ভেতরের ব্রাঞ্চগুলো আবার ভালোভাবে গ্রোথ নিতে স্টার্ট করে অ্যান্ড গাছটার হেলথটাও তখন ভালো থাকে। অ্যান্ড যখন প্রুনিং করি তখন গাছটা শুধু ব্রাঞ্চগুলোই আমরা দেখতে পাই, ব্রাঞ্চগুলো ভিজিবল হলে আমরা ওটাকে তখন ইজিলি কোথায় চপ করতে হবে বা ওয়্যারিং করে কীভাবে গাছটার ব্রাঞ্চগুলোকে ডাইরেকশন দেওয়া যাবে সেটা সিলেক্ট করতে পারি। এক্সাম্পল হিসেবে আমরা একটা ফাইকাসের এখানে একটা গাছ রেখেছি, মানে আমাদের যে পাকুড়, তো এই ধরনের আমরা গাছগুলোকে গ্রো করানোর জন্য ব্রাঞ্চগুলোকে এইভাবে লম্বা করে ছেড়ে রেখে দিই। যখন দেখি যে ব্রাঞ্চগুলোতে একটা থিকনেস চলে এসছে, যেটা কিনা আমার বেসটার সাথে একটা সিমিলারিটি দেখে থিকনেস আসছে, তো সেই থিকনেসটা অ্যাচিভ করার পরে আমরা ব্রাঞ্চগুলোকে আমরা ওখানে চপ করে দিই। যেমন এই গ্রিন মার্ক দিয়ে আমরা এখানে চপ করার জায়গাগুলো দেখিয়েছি। যখনই আমরা এখানে চপ করে দিই, এরকম চপ করে দিলাম, তখনই ওখান থেকে আরও সেকেন্ডারি টার্সিয়ারি ব্রাঞ্চগুলো ডেভেলপ হতে শুরু করে এবং সেগুলোকে আমরা ছেড়ে রেখে দিই for some time, so that ওই ব্রাঞ্চগুলো ইকুয়ালি মোটা হতে পারে। অ্যান্ড then again ওগুলোকে আমরা আবার চপ করে গাছটাকে একটা র্যামিফিকেশনের মাধ্যমে একটা কন্ডিশনে নিয়ে আসি, যাতে সেটা আমরা বনসাইয়ের একটা শেপে চলে আসে। Soil and repotting, ওকে, আমাদের অলওয়েজ টার্গেট থাকবে যে যে সয়েল আমরা ইউজ করব সেটা যেন ওয়েল ড্রেনিং, মানে খুব তাড়াতাড়ি যেন জলটা বের হয়ে যেতে পারে, জলটা যাতে ওখানে আটকে না থাকে, সেই ধরনের সয়েল আমরা ইউজ করব, যাতে সয়েলের মধ্যে কোনো জল রিটেন না করে। অ্যান্ড রিটেন করলে আমরা দেখি যে সেই ক্ষেত্রে গাছের যে রুটগুলো থাকে তাদের রুট রট হয়ে যায়, গাছের গ্রোথ আর ভালো হয় না। অ্যান্ড এই রুট কন্ডিশন দেখার জন্যই আমরা যখন রিপোর্ট করি গাছটাকে, কোনো কোনো গাছ প্রতি এভরি ইয়ার, কোনো কোনো গাছ 2 বছর পরে, তখন আমরা রুট সেকশনটাকে খুব ভালোভাবে দেখতে পাই। অ্যান্ড রুটগুলো দেখে যে আনওয়ান্টেড, মানে যে রুটগুলোর আর দরকার নেই, যখন আমরা বলি এটাকে পট বাউন্ড, এইরকম যখন কন্ডিশন চলে আসে তো পটের মধ্যে রুটগুলো আর কোনো জায়গা পায় না, তখন আমরা সেই সেকশনটাকে রুটটাকে কেটে বাদ দিয়ে দিই। বাদ দিয়ে ফ্রেশ করে আবার সয়েল মিক্সচার তৈরি করে গাছটাকে আবার রিপোর্ট করে দিই।
Fertilizer is very very important for গাছের খাবারের জন্য। আমরা ফার্টিলাইজারের কথা আগেই বলছিলাম যে ফার্টিলাইজারের ব্যাপারটা দুরকম হয়। আমরা বেশিরভাগ ক্ষেত্রে রাসায়নিক সার ইউজ করতে চাই না, এমনি নর্মাল আমরা যেগুলো বাড়িতে যেমন কম্পোস্ট সার ইউজ করলে অনেক বেটার রেজাল্ট পাই, because chemical fertiliser হয়তো খুব তাড়াতাড়ি গাছটার মধ্যে চেঞ্জ দেখতে পাই, বাট ফর লং রান আমরা যে কম্পোস্ট সারগুলো ইউজ করি তাতে অনেক বেনিফিশিয়াল হয়। অ্যান্ড ইন that case আমরা যেরকম টাইম ফ্রেম ডিফাইন করি যে স্প্রিং টু অটাম, এই টাইমটাতে আমরা খুব ভালো করে গাছটাকে খাবার দেবো যাতে গাছটা ভালো করে গ্রোথ দিতে পারে। অটামের পর থেকে গাছ ডরমেন্সিতে চলে যায়, তখন আর খুব বেশি খাবার অ্যাড করার দরকার হয় না। তো সেই সময়টা আমরা শুধু বুঝে বুঝে জলটা ইউজ করবো যে কতটা জল দিতে হবে, because সেই সময় গাছ যখন ডরমেন্সিতে চলে যায় জলের মানে ওয়াটারের রিকোয়ারমেন্টটা অনেক কমে আসে। তো সেই সময়টায় আমরা উইন্টার টাইমটা স্পেশালি জলটা খুব দেখে বুঝে শুনে জল দিতে হবে, যাতে গাছের রিকোয়ারমেন্ট যতটা ততটাই জল দিতে হয়। মাটি শুকিয়ে গেলে, উপরের লেয়ারটা শুকিয়ে গেলেই আমরা আবার জল দেবো। Okay, light and placement. আমি আগেই বলছিলাম যে ইনডোর প্ল্যান্ট আমরা অনেক সময় বলি, বনসাইকে ইনডোর প্ল্যান্ট হিসেবে রাখলে খুব ভালো রেজাল্ট আমরা দেখতে পাই না। তো অ্যাটলিস্ট 5 to 6 hour Sunlight যাতে ডেইলি পায় সেরকম একটা প্লেসকে আমরা সিলেক্ট করে গাছকে প্লেস করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এখানে একটা আর্টিফিশিয়াল ল্যাম্প দেখানো হয়েছে, গ্রো লাইট ইউজ করা হয়েছে। তো এই ধরনের লাইট ইউজ করে গাছকে হয়তো বাঁচিয়ে রাখা যায়, বাট প্রপার গ্রোথটা গাছের মধ্যে আসে না। তো সেই জন্য 5 to 6 hour যেখানে সানলাইট পাওয়া যায় সেরকম একটা জায়গা সিলেক্ট করে আমরা গাছ রাখলে তার গ্রোথ সবচেয়ে ভালো হয়। আর যখন এক্সট্রিম মানে লাইক আমাদের এখানে যখন টেম্পারেচার সামার টাইমে খুব হাই হয়ে যায়, তখন প্রেফারেবলি একটা shaded area like semi shade বা এরকম জায়গায় গাছগুলো প্লেস করলে গাছগুলোর হেলথ ভালো থাকে। অ্যান্ড গাছের গ্রোথটা যাতে একটা সাইডে না হয়ে যায়, গাছটা যেন একদিকে বায়াস না হয়ে যায়, তাই জন্য গাছের পজিশনটা যেখানে আমরা গাছটাকে প্লেস করব কিছুদিন পর পর ওটাকে ঘুরিয়ে ডিরেকশনটা চেঞ্জ করে দিলে অপোজিট সাইডের ব্রাঞ্চগুলোরও আবার ভালো করে গ্রোথ চলে আসে। সেই জন্য গাছের প্লেসমেন্টটা যেখানে করব সেখানে যেন গাছটাকে আমরা মাঝে মাঝে ঘুরিয়ে দিই, সেটাও আমাদের খেয়াল রাখতে হয়। দেন আমরা গাছটার চারিদিকে প্রপার গ্রোথ দেখতে পাই। নেক্সট কমন মিস্টেক্স যেগুলো আমরা করে থাকি, ওভার ওয়াটারিং। হ্যাঁ, over watering is very very bad, because আমি বারবার বলছি ওভার ওয়াটারিং করলে গাছের যে রুট বেসটা থাকে তার ভেতরে আমরা যে জল যদি জমে থাকে, জল যদি ভালোভাবে ড্রেন না হতে পারে, তখন গাছের যে রুটগুলো থাকবে সেই রুটগুলোতে রুট রট আসবে এবং গাছের গ্রোথ খারাপ হয়ে যাবে, গাছটাও মরে যেতে পারে।
আর রং প্রুনিং টাইম, যখন উইন্টার সিজন থাকে, গাছ যখন ডরমেন্সিতে থাকে, তখন যেরকম আমরা গাছকে খুব বেশি খাবারও দেবো না, সেই সময় আমরা গাছের মধ্যে কোনো প্রুনিং বা ডিফলিয়েট করার ব্যাপার এগুলো অ্যাভয়েড করবো, because সেই সময় ডরমেন্সিতে গাছকে ডিস্টার্ব করলে গাছগুলোর হেলথ কন্ডিশন আরও ডিটোরিয়েট করে অ্যান্ড অনেক সময় গাছ মরেও যায়। আর inadequate light means like বলেছি অলরেডি যে অ্যাটলিস্ট 5 to 6 hours যাতে সানলাইট পায় সেরকম জায়গায় গাছগুলো প্লেস করা দরকার, যাতে গাছটার গ্রোথ কোনোভাবেই আটকে না যায়। অনেক সময় আমরা দেখি যে গাছে কিছু পেস্ট বা ডিজিজ দেখতে পাই, পেস্ট দেখতে পাই আর ডিজিজও দেখতে পাই। তো সেটাকে খুব যত কুইকলি আমরা আইডেন্টিফাই করবো অ্যান্ড আমরা একটা রুটিন মেনটেন করবো, লাইক যেমন রেনি সিজন বা যখন গাছের বেসটা এই ভেজা ভেজা থাকে তখন প্রচুর ফাঙ্গাস থাকে বা জন্মায় আর কি, তো তখন আমাদের antifungal time to time spray করতে হবে, সেটা গাছের পুরো ফলিয়েজের ওপরেও স্প্রে করতে হবে অ্যান্ড বেসগুলোতে যখন ময়েস্ট এরিয়াগুলোতেও স্প্রে করতে হবে। আর তাছাড়া উইকলি অ্যাটলিস্ট একবার বা 10 দিনে একবার করে অন্যান্য পেস্টিসাইড চেঞ্জ করে করে ইউজ করতে হয়, যাতে অনেক রকম পেস্ট আমরা দেখি তো হয়তো একটা পেস্টিসাইড সবগুলো পেস্টের জন্য অ্যাপ্লিকেবল হয় না, তো তাই জন্য 2-3 রকম পেস্টিসাইড ঘুরিয়ে ঘুরিয়ে স্প্রে করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। Next. Yes, patience is essential and of course একটা বনসাই তৈরি করতে গেলে প্রচুর পেশেন্স দরকার। গাছটা আজকেই বনসাই পটে লাগিয়ে দিয়ে আমরা বলতে পারবো না যে বনসাইটা তৈরি হয়ে গেছে। আর bonsai is a never ending process, like একটা গাছের গ্রোথ তো হতেই থাকে, কিন্তু গাছটাকে আরও ভালো কন্ডিশন আনার জন্য পেশেন্স খুবই দরকার। Because হয়তো একটা ব্রাঞ্চ দেখতে পাচ্ছি আমরা প্রপার থিকনেস পেয়ে গেছি, কিন্তু হয়তো লেফট সাইডের ব্রাঞ্চটার থিকনেস এখনও আসেনি, তো সেই ব্রাঞ্চটাকে হয়তো আমরা অনেকদিন ছেড়ে রাখতে হবে, তার জন্য আমাদের পেশেন্স দরকার। মেবি একটা সিজন হয়তো আমাদের ওই গাছটার ব্রাঞ্চটাকে মোটা করার জন্য ছেড়েই রাখতে হলো, তারপরে হয়তো ওটাকে আমরা প্রুন করে আবার কাজ করতে পারি। অ্যান্ড গাছটাকে ভালো করে অবজার্ভ করাও খুব দরকার, because ভালোভাবে অবজার্ভ করলে ডিসকাস করতে পারি। Okay, thank you.